বিরিয়ানির জন্য সবকিছু আগেই রেডি করে নিলাম। টমেটো, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিলাম। মাংস ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। তারপর মাংসে সব মশলা দিয়ে সামান্য তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এখন কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিলাম। এখন আমরা বেরেস্তা রেডি করব। তার জন্য বড় কড়াইয়ে সরিষার তেল দিলাম। তারপর কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ নরম সোনালি হওয়া পর্যন্ত ভেজে বেরেস্তা বানিয়ে নিলাম। এখন ওই তেলেই আলু দিয়ে দিলাম। সাথে সামান্য লবণ আর হলুদের গুঁড়ো দিলাম। অল্প ভেজে আলু নামিয়ে নিলাম। এখন আমরা বিরিয়ানির জন্য মাংস রান্না শুরু করব। কড়াইয়ে সামান্য তেল গরম করে নিলাম। তেল গরম হলে কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে গোটা গরম মশলা। ভালো করে নেড়ে অল্প ভেজে নিলাম। এরপর আদা বাটা যোগ করলাম আর নেড়ে দিলাম। তারপর কাটামরিচ দিয়ে সামান্য ভেজে নিলাম। এখন টমেটো কুচি দিলাম। টমেটো ভালো করে নেড়ে কিছুক্ষণ জাল করলাম। এরপর স্বাদমতো লবণ, হলুদের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব একসাথে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দই দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা কষানো হলে সুন্দর তেল ছেড়ে দিল। এখন আগে থেকে মাখানো মাংস দিয়ে কষিয়ে নিলাম। কিছুক্ষণ পরে ভেজে রাখা আলু দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। শেষে সামান্য পানি দিয়ে ঢেকে দিলাম। এভাবে রান্না করতে করতে মাংস একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেল। আমাদের বিরিয়ানির মাংস এখন পুরোপুরি রেডি। এখন বিরিয়ানির জন্য চাল রেডি করব। তার জন্য একটা বড় সসপ্যানে পানি দিলাম, সাথে গোটা গরম মশলা আর রিফাইন তেল দিয়ে পানি ভালো করে ফোটালাম। পানি ফুটে উঠলে চাল দিয়ে দিলাম। চাল প্রায় সত্তর আশি শতাংশ সিদ্ধ হলে নামিয়ে ছেঁকে নিলাম। চালের সব পানি ঝরিয়ে নিলাম। এখন বিরিয়ানি দম দেওয়ার জন্য ওই সসপ্যানে সামান্য রিফাইন তেল দিলাম। তার ওপর আগে রান্না করা মাংস দিয়ে দিলাম।
এখন সিদ্ধ করা চাল দিয়ে স্তর করলাম। উপরে বেরেস্তা ছড়িয়ে দিলাম, সাথে সামান্য ঘি দিলাম। আবার সেইভাবে আরেকটু চাল দিয়ে দিলাম, আবার বেরেস্তা আর সামান্য ঘি দিলাম। এখন বিরিয়ানির জন্য আর একটা লেয়ার তৈরি করছি। প্রথমে আগে রান্না করা চিকেন ভালোভাবে সসপ্যানের ভেতরে সমান করে ছড়িয়ে দিলাম। এরপর তার ওপর সুন্দর করে সিদ্ধ চালের স্তর দিলাম। চাল সমানভাবে ছড়িয়ে দিয়ে উপরে সামান্য বেরেস্তা আর একটু ঘি ছিটিয়ে দিলাম। আবার তার ওপর চিকেনের আর একটা লেয়ার সাজালাম এবং তারপর আবার সিদ্ধ চাল দিয়ে দিলাম। এভাবে ধাপে ধাপে চিকেন আর চাল দিয়ে একাধিক স্তর বানালাম। প্রতিটি স্তরে মশলার গন্ধ, বেরেস্তা আর ঘির স্বাদ মিশে দারুণ এক ফ্লেভার তৈরি হবে। সবশেষে পুদিনা পাতা ছিটিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিলাম। কিছুক্ষণ পর আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর হয়েছে। এখন সবাইকে প্লেট প্লেট করে পরিবেশন করব। সব রেডি হয়ে গেছে, সবাইকে প্লেটে পরিবেশন করা হয়েছে এবং সাথে সালাদও দেওয়া হয়েছে।